নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকারের জয় বন্ধুরা আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো বাগেশ্বর ধামের গুরুজির দেওয়া এই প্রতিকার আপনাকে তেজপাতার উপর একটি নম্বর লিখে পুড়িয়ে ফেলতে হবে এই ছোটো টোটকাটি করলে দারিদ্র আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে এবং আপনার ঘরে সর্বদা অর্থ আসতে থাকবে সেই সাথে নজরদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য তেজপাতার আরও একটি প্রতিকার গুরুজি বলেছিলেন সেটু আপনাদের জানাবো অনেকেই বলেন আমাদের জীবনে টাকার সমস্যা লেগেই থাকে আমাদের কোনো কাজ সুষ্ঠুভাবে হয় না ঘরে দুঃখ কষ্ট বিরাজ করে ঘরের সদস্যরা বারবার নজরদোষে আক্রান্ত হয় এমন ব্যক্তিদের বিশেষ করে তেজপাতার টোটকা অবশ্যই চেষ্টা করা উচিত কারণ তেজপাতার টোটকা আপনার জীবন থেকে খুব দ্রুত দারিদ্রতা দূর করতে কাজ করে তেজপাতা শুধুমাত্র আপনার জীবন থেকে অভাব এবং দারিদ্রতায় দূর করে না বরং এটি আপনার ঘরে খুব দ্রুত ধন সম্পদও নিয়ে আসে আপনার জীবন থেকে নেতিবাচক প্রভাব দূর করে অনেক সময় অনেক চেষ্টা করেও একজন ব্যক্তি তার জীবনে এগিয়ে যেতে সক্ষম হয় না অনেক বেশি অর্থের ক্ষতি হয় অনেকের বাড়িতে দেখা যায় তাদের টাকা পয়সা অসুখ বিসুখে নষ্ট হয়ে যায় তাদের কোনোভাবেই টাকা পয়সা সঞ্চয় করতে পারে না তাদের অনেক কষ্ট ও দুঃখের সম্মুখীন হতে হয় কারণ যখন মানুষের কাছে টাকা থাকে না তখন মানুষ কীভাবে সামলাবে এমন পরিস্থিতিতে মাঝে মাঝে অন্যের কাছ থেকেও টাকা ধার নিতে হয় তাই যারা টাকা পয়সা নিয়ে খুব বেশি চিন্তিত তারা অবশ্যই টোটকা করার চেষ্টা করবেন শরৎেয় বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের এই টোটকার কথা বলেছেন আপনিও সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে আপনার জীবনেও একবার এই টোটকাগুলি করে দেখুন অবশ্যই আপনার জীবন থেকে দারিদ্র চিরতরে দূর হবে আপনি যে কোনো দিনে এই টোটকাগুলি করতে পারেন প্রথমে জেনে নেওয়া যাক নজর নজরদোষ দূর করার উপায় যদি বাড়ির কোনো সদস্য নজরদোষে আক্রান্ত হয় যদি আপনার ব্যবসার নজর লেগে যায় যদি আপনার চাকরিতে নজর লাগে বা আপনার বাড়িতে কারো কু নজর পড়ে তাহলে সাজানো গোছানো সংসার ও ধ্বংস হতে সময় লাগে না নিমিশেই দুর্ভাগ্য আপনাকে ঘিরে ধরে নজরদোষের কাজই হলো সুখ শান্তিতে ভরা সংসারে দারিদ্রতা ডেকে আনা এবং ব্যক্তিকে সমস্যার মধ্যে বেঁধে রাখা যতক্ষণ না আপনি নজরদোষ দূর করছেন আপনি আপনার জীবনে যাই করুন না কেন আপনি যতই প্রতিকার করুন না কেন আপনার কোনো সমাধানই কাজে লাগবে না যারা নজরদোষ সম্পর্কে জানেন তারা নজরদোষ দূর করার ব্যবস্থা নিতে থাকেন অনেকেই নজরদোষ সম্পর্কে জানেন না তাই তারা বুঝতে পারে না কেন তাদের জীবনে দুঃখ কষ্ট বাড়ছে ঘরের কেন অশান্তির পরিবেশ বিরাজ করছে আপনি যদি যত তাড়াতাড়ি সম্ভব নজরদোষ দূর করতে চান আপনি যদি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে চান তবে আপনাকে অবশ্যই তেজপাতা টোটকা চেষ্টা করতে হবে এখন জেনে নিন নজরদোষ কীভাবে দূর করবেন তেজপাতা প্রায় প্রতিটি রান্নাঘরেই মজুত রয়েছে এবং আপনার রান্নাঘরেও নিশ্চয় আছে। আপনাকে সেখান থেকে গুনে গুনে সাতটি তেজপাতা নিতে হবে তবে মনে রাখতে হবে তেজপাতা যেন খণ্ডিত না হয় তার সাথে নিতে হবে এক সিমটি লবণ এরপর আপনার পরিবারের যে ব্যক্তি দিন পরিশ্রম করেও টাকা রোজগার করতে পারছেন না জীবনে সফলতা পারছে না চাকরি পাচ্ছে না চাকরিতে প্রমোশন পাচ্ছে না বা আপনার বাড়িতে এমন কেউ আছে যিনি ব্যবসা করেন কিন্তু তার ব্যবসায় অগ্রগতি হচ্ছে না দোকানে গ্রাহক বাড়ছে না বা এমন কোনো ব্যক্তি আছেন যিনি প্রায়ই রোগে ভুগছেন তাহলে আপনাকে সাতটি তেজপাতা ও এক সিমটি লবণ নিয়ে সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরাতে হবে মনে রাখবেন আপনাকে ঘড়ির কাটার বিপরীত দিকে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে ঘোরাতে হবে এরপর সাতটি তেজপাতা ও লবণ আপনাকে কোনো নির্জন জায়গায় ফেলে দিতে হবে ফেলে দেওয়ার পর আর পেছনে ফিরে তাকাবেন না সোজা বাড়িতে ফিরে আসবেন আপনি যে কোনো দিন এই টোটকা করতে পারেন যে কোনো সময় করতে পারেন এমন নয় যে আপনাকে এই টোটকাটি সকালে করতে হবে বা সন্ধ্যায় করতে হবে এই টোটকা করলে যত বড়ো নজরদসী হোক না কেন আপনার ঘর থেকে আপনার জীবন থেকে সমস্ত ধরনের নজরদোষ দূর হয়ে যায় আপনি যখন এইভাবে সাতটি তেজপাতা টোটকা করবেন আপনি নিজেই দেখতে পাবেন যে যে ব্যক্তি তার জীবনে উন্নতি করতে পারছিল না চাকরি পাচ্ছিল না পদোন্নতি করতে পারছিল না সেই ব্যক্তি খুব শীঘ্র তার জীবনে সফলতা পাবে বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের বলেছিলেন এই টোটকাটি অবশ্যই চেষ্টা করুন রাতারাতি আপনার জীবনে চমৎকার নিয়ে আসবে তো বন্ধুরা এই ছিল প্রথম টোটকা এবার জেনে নিন দ্বিতীয় টোটকা দ্বিতীয় টোটকা হলো তেজপাতার উপর একটি সংখ্যালিকে পুড়িয়ে দিতে হবে এই ছোট টোটকাটি করলে আপনার জীবন থেকে দারিদ্রতা চিরতরে চলে যাবে এবং আপনি ধন সম্পদ লাভ করতে শুরু করবেন যদি সঠিকভাবে সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করেন তবেই এই টোটকাটি সফল হবে জেনে নিন আপনাকে কি করতে হবে আপনাকে একটি তেজপাতা নিতে হবে যা খুব পরিষ্কার কোথাও ফাটা বা ছিঁড়ে না থাকে এর সাথে আপনাকে নিতে হবে একটি প্রদীপ আপনি প্রদীপে সরিষার তেল বা জুই তেল নিতে পারেন কিন্তু দেশি ঘি এই প্রদীপে দেওয়া যাবে না এর সাথে আপনাকে নিতে হবে দুটো বুড়ির লাড্ডু বা একটি একটু সিঁদুর আপনি আপনার বাড়ির মন্দিরে এই টোটকাটি করবেন আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো আপনার তৈরি করা প্রদীপ তা সরিষার তেলের হোক বা জুই তেলের প্রথমে আপনাকে একটি হনুমান ছবির সামনে জ্বালাতে হবে এবং একটি মন্ত্র বলতে হবে মন্ত্রটি হল ওম শ্রী শ্রীবাগেশ্বরাই নম ওম শ্রী বাগেশ্বরায় নম তারপর আপনাকে সংকটমোচন হনুমানজিকে লাড্ডু নিবেদন করতে হবে এখন আপনি যে তেজপাতা নিয়েছেন সেই তেজপাতার উপরে আপনাকে সিঁদুর দিয়ে একটি সংখ্যা লিখতে হবে সংখ্যাটি হল নয় নয় সংখ্যাটি হনুমার লাকি সংখ্যার বলে মনে করা হয় আপনাকে সিঁদুর দিয়ে সুন্দর করে নয় লিখতে হবে পর আপনাকে হনুমানের মূর্তি বা ছবির সামনে এই পাতাটি পোড়াতে হবে সেই প্রদীপের আগুনে তেজপাতা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেলে আপনার কপালে তার ছাই দিয়ে তিলক লাগাতে হবে প্রথমে আপনার কপালে তিলক লাগাতে হবে এবং অবশিষ্ট ছাই জলে মিশিয়ে আপনার বাড়ির মূল প্রবেশ পথে ছিটিয়ে দিতে হবে আপনি যদি এই টোটকাটি মঙ্গলবার দিন করেন তাহলে আপনি আপনার জীবনে অনেক সাফল্য পাবেন ধন সম্পদও পাবেন দারিদ্র এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার জীবন থেকে সম্পূর্ণ দূর হয়ে যাবে কারণ এই টোটকাটি করলে হনুমানজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে এবং সংকটমোচন হনুমানজি আপনার সব দুঃখ কষ্ট দূর করবে তো বন্ধুরা এই ছিল বাগেশ্বর ধাম সরকার পন্ডিত কৃষ্ণ শাস্তি দেওয়া নিশ্চিত টোটকা যদি একজন ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে এই টোটকাগুলি করেন তবে তার জীবন থেকে দারিদ্র চিরতরে দূর হবে এবং তিনি অঢেল ধন সম্পদের মালিক হবেন তো বন্ধুরা আপনি যদি চান হনুমানজি যত তাড়াতাড়ি সম্ভব আপনার ইচ্ছা পূরণ করেন এবং সব ধরনের সমস্যা দূর করেন তাহলে ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ